আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো অত্যন্ত মজাদার এবং সুস্বাদু caramel egg pudding. দেখুন বন্ধুরা, কি সুন্দর Pudding বানিয়েছি আমি। Pudding তো না, এ যেন মধু মধু। জোকসে পার্ট বন্ধুরা, ফিরে আসছি মূল রেসিপিতে। আমি ফারিয়া আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Kutu's Kitchen. Pudding টি বানানোর জন্য আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। আপনারা যদি হাফ লিটার দুধের Pudding বানাতে চান তাহলে ব্যবহৃত সব ইনগ্রিডিয়েন্টস অর্ধেক পরিমাণে ব্যবহার করবেন। দুধগুলোকে বলক তুলে একটু ঘন করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। 2 টেবিল চামচ চিনি এবং হালকা একটু পানি দিয়ে আমরা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি হয়ে গেছে। একটি প্রেসার কুকারে স্ট্যান্ড বসিয়ে পানি দিয়ে দিচ্ছি। ক্যারামেল সহ বাটিটি বসিয়ে দিচ্ছি। আগে থেকে জাল করা 1 কাপ পরিমাণ দুধ ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এখন 5টি ডিম দিয়ে দিচ্ছি। ডিমের বাজে স্মেল অ্যাভয়েড করতে দিয়ে দিচ্ছি 2 ফালি লেবুর রস। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি এবং 2 টেবিল চামচ হরলিক্স। 1 চিমটে লবণ দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করে নিচ্ছি। এখন ব্লেন্ড করা মিশ্রণটি এবং দুধগুলো ঢেলে দিচ্ছি। ভালোভাবে ঢেকে 10 মিনিট মিডিয়াম হিটে রেখে দিচ্ছি। ঠান্ডা করে Pudding টি সার্ভিং ডিশে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল অত্যন্ত মজাদার caramel egg pudding. আপনারা রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সুস্থ থাকবেন এবং কুটুস কিচেনের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।